হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, তোমাদের সাথে আবারও গল্প করতে। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চটজলদি সাবস্ক্রাইব করে দাও আর like comment share করে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি দুধটাকে ছানা করে নিলাম। আজকে কি বানাবো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, আজকে বানাবো খাঁটি গরুর দুধ দিয়ে রসগোল্লা। তো প্রথমেই ছানাটাকে একদম ভালো করে পালিশ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি আগে ছানাগুলোকে ঝুরঝুরে করছি যাতে আমার করতে সুবিধে হয়। এবার একটু একটু করে এটাকে আমি পালিশ করব। এই প্রথম আমি আমার বাড়িতে মিষ্টি বানাচ্ছি নিজে হাতে এবং পুরোটাই আমার স্বামী দেখিয়ে দিয়েছিল। তো চলো আবারও বলে রাখি, যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলে যেও না। কমেন্ট করে বলো যদি আমার কোনো ভুল হয়ে থাকে, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ মিষ্টির ডোটা মোটামুটি একটা আকারে এসেছে, আর একটু করতে হবে। এই যে মিষ্টির গোলাটা কিন্তু হচ্ছে। এতে আমি কোনো ময়দা অ্যাড করব না, কারণ ময়দা ছাড়া মিষ্টিটা আরো ভালো হবে, নরম হবে, তুলতুলে হবে। তো দেখতে থাকো মিষ্টি বানানোটা, যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করো। এটা কিন্তু হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা, একদম মিশে যাচ্ছে সবটা মিলে। এবার আমরা গোলা করব। গোলা করার আগে আবার একটু ডলে নিচ্ছি যাতে কোন দিক দিয়ে অসম্পূর্ণ না থাকে, কাজটা যাতে ভালো হয়। তো ডলা হয়ে গেছে, এবার আমরা গোলা পাকাবো। গোলা অর্ধেক করে রেখেছি, তারপর ক্যামেরাটা এনে আরেকটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে গোলা করছে তোমরা দেখতেই পাচ্ছ। তো গোলাটা হতে হতে আরেকবারও বলে রাখি, যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগলে লাইক করো, আমার কোনো ভুল হলে কমেন্ট করে জানাও আর ভিডিওটাকে শেয়ার করে দিও। তো আমার গোলা বানানো হয়ে গেছে, তবু তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো গোলাগুলো কেমন হয়েছে, খুব সুন্দর লাগছিল। আরেকটা কথা বলে রাখি, শুধু কি ভুল হলেই কমেন্ট করে বলবে, ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। অন্যদিকে শিরার জন্য চিনির জলটা বসিয়ে রেখেছিলাম, তো ওটা ফুটছে। এবার এক এক করে সবগুলো দিয়ে দেবো, দিয়ে 12 থেকে 15 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তো ছানাতে ছিল আমার 500 মতন দুধ দিয়ে ছানাটা করা, আর এখানে হচ্ছে 4 কাপ চিনি, 12 কাপ জল। শিরাটার মধ্যে অবশ্যই কয়েকটা এলাচ কুচি দেবে। এই দেখো আমার নরম তুলতুলে মিষ্টি কিন্তু হয়ে গেছে। তোমরা খাবে নাকি? তাহলে চলে আসো আমার বাড়ি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।